Hello friends, welcome back to my channel. সিমইয়ের পায়েস কিন্তু আমরা সবাই খেয়ে থাকি। তো আজকে খুব চটজলদি সিমইয়ের পায়েস বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো, যেটা কালারটাও খুব সুন্দর হবে এবং খেতেও কিন্তু খুব বেশি টেস্ট হবে। তো ফার্স্টে একটা প্যান নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি টু টেবিল স্পুন ঘি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আমুলের ঘিটা ব্যবহার করছি। তো দেখুন এখানে লম্বা লম্বা সিমইগুলো রয়েছে, সেটা আমি একটু ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা করে গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে ভাজতে হবে। আর ঘিটা চাইলে কিন্তু আপনারা একটু বেশিও দিতে পারেন, বাট এখানে দু চামচ ঘিতেই কিন্তু এক কাপ মতন সিমই কিন্তু আরামসে ভাজা হয়ে যাবে। তো দেখুন সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি আমি সিমইগুলোকে, এবং কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচের দিকটা পোর্শনটা কিন্তু বেশি তাড়াতাড়ি পুড়ে যাবে আর উপর পোর্শনটা হালকা থাকবে। তো দেখুন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো। আলাদা একটা প্যানের মধ্যে কিন্তু আমি দুধ এখানে গরম বসিয়ে দিয়েছিলাম, তো বেশ অনেকটা ফুটেও গেছে। তো গ্যাসের ফ্লেমটা কমানো আছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে পাঁচশো লিটার দুধ নিয়েছিলাম, আমি তার মধ্যে হাফ কাপ চিনি অ্যাড করছি। চিনিটা মেল্ট হতে হতে আমি একটা আলাদা বাটিতে আমি এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারেরটা নিয়েছি, চাইলে কিন্তু আপনারা প্লেন হোয়াইটটাও নিতে পারেন। তো ম্যাঙ্গো ফ্লেভারের কর্নফ্লাওয়ার আমি টু টেবিল স্পুন নিয়েছি। এবার ভালো করে দুধের সাথে মিশিয়ে এটাকে রেখে দেবো। এবার দেখুন দুধটা একদম ঘন হয়ে গেছে, খুব সুন্দর সরও পড়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে ভেজে রাখা সিমইগুলো, যেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা দিয়ে কিন্তু অন্যরকম রেসিপিও করা যায়, যেটা পরে আপনার সাথে শেয়ার করব। তো ভেজে রাখা সিমইগুলো আমি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে একটুখানি আমি ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর দুধটা যেহেতু ঘনই রয়েছে, তো খুব বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কর্নফ্লাওয়ারটা, যেটা আমি গুলে রেখেছিলাম। তো দিয়ে কিন্তু ভালো করে একটুখানি মিক্স করে নিতে হবে। তো দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম লোতে রেখে তারপরে কিন্তু আমি অফই করে দেবো। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে গরমাগরম সেমইয়ের পায়েস, যেটা আমি ম্যাঙ্গো ফ্লেভারের কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। একদম কিন্তু অন্যরকম হয় একটু খেতে। যদি মনে করেন খুব চটজলদি পায়েস বানাবেন, তো সেমইয়ের পায়েস তো আমরা খুব তাড়াতাড়ি বানাতে পারি। তো এটা আরও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, দশ মিনিটও কোনো টাইম লাগে না, পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় সেমইয়ের পায়েস, যেটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়দের সবারই খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। তো প্লিজ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন and please support my channel. Thank you.